আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব বাজারে সেরা সবচেয়ে ভালো মানের vitamin B complex injection Bional Forte vet নিয়ে। বায়োনাল ফোর্ট ভেট ইনজেকশন কোন সমস্যাগুলোতে ব্যবহার করবেন এবং এর ডোজ ও গরু মোটাতাজাকরণে এর ব্যবহার বিধি ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বায়োনাল ফোর্ট ভেট ইনজেকশনে প্রতি মিলিতে রয়েছে থায়ামিন হাইড্রোক্লোরাইড বিপি পঞ্চাশ মিলিগ্রাম, রিবোফ্লাভিন বিপি পাঁচ মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড পাঁচ মিলিগ্রাম, নিকোটিনামাইড একশো মিলিগ্রাম, ক্যালসিয়াম ডি প্যান্টোথেনেট অ্যাসিড দশ মিলিগ্রাম, ইনোসিটল বিপি দুই মিলিগ্রাম, ডি এল মিথিওনিন পাঁচ মিলিগ্রাম এবং সর্বশেষ সায়ানোকোবালামিন বিপি দুই মিলিগ্রাম। এবার জেনে নেওয়া যাক ভিটামিন বি কমপ্লেক্স বা বায়োনাল ফোর্টের উপাদানগুলো কেন প্রাণীর শরীরে প্রয়োজন এবং কিভাবে কাজ করে। যেমন থায়ামিন ভিটামিন বি কমপ্লেক্স পরিবারের অন্তর্গত। এটি একটি প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট যা শরীরে তৈরি হয় না। গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড এবং লিপিডের বিপাকের জন্য থায়ামিন প্রয়োজন। এরপর রিবোফ্লাভিন, যা ভিটামিন বি নামেও পরিচিত, এমন একটি ভিটামিন যা খাবারে পাওয়া যায় এবং এটি ঔষধ হিসেবে ব্যবহার হয়। কোষের শ্বসনের জন্য এটি শরীরে প্রয়োজন। পিএলসি হলো ভিটামিন বি এর বিপাকক্রিয়াগতভাবে সক্রিয় রূপ, যা মাইক্রোনিউট্রিয়েন্ট বিপাক, নিউরোট্রান্সমিটার সংশ্লেষণ, হিস্টামিন সংশ্লেষণ, হিমোগ্লোবিন সংশ্লেষণে এবং জিনের প্রকাশের ক্ষেত্রে সহায়তা করে। এরপর নিকোটিনামাইড ভিটামিন বি এর একটি রূপ। নিকোটিনিক অ্যাসিড, নিয়াসিন বা নিকোটিনামাইড ত্বকের জ্বালাপোড়া সৃষ্টি করে না, তাই এটি ব্যবহার করা সুবিধা। Enzyme A C O A fatty acid বিপাকের জন্য প্রয়োজনীয় এবং প্রোটিন, কার্বোহাইড্রেট ও চর্বি সংশ্লেষণ ও বিপাকের জন্যও প্রয়োজনীয়। কোএনজাইম এ কে সংশ্লেষণ করার জন্য সকল প্রাণীর প্যান্টোথেনিক অ্যাসিডের প্রয়োজন হয়। ইনোসিটল বা আরও সঠিকভাবে মায়ো ইনোসিটল হলো একটি কার্বোসাইক্লিক চিনি যা মস্তিষ্ক এবং অন্যান্য স্তন্যপায়ী টিস্যুতে প্রচুর পরিমাণে রয়েছে। এটি বিভিন্ন হরমোন, নিউরোট্রান্সমিটার এবং গ্রোথ ফ্যাক্টরের সাহায্যে কোষে সংকেত প্রদান করে এবং অসম রেগুলেশনে অংশ নেয়। এরপর সর্বশেষ মিথিওনিন বিপাক এবং বহু প্রজাতির প্রাণীর স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষ ও অন্যান্য প্রাণীরা সায়ানোকোবালামিনকে ভিটামিন বি এর যে কোনো একটি সক্রিয় যৌগে রূপান্তর করতে পারে। এরপর আসা যাক বায়োনাল ফোর্ট ইনজেকশন গরু, ছাগল, ভেড়ার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়।
যেমন হাইপোক্রোমিক রক্তস্বল্পতা, স্নায়ুর রোগসমূহ, মুখ এবং নাকের চারপাশের খসখসে চর্মরোগ এবং লিউকোপেনিয়া, ঘোড়ার অবসাদ, ক্ষুধামন্দা, ওজন হ্রাস, অসমক্রিয়া, অনিয়মিত হৃদস্পন্দন, পেশির কাঁপুনি এবং খিঁচুনি, কুকুরের ক্ষুধামন্দা, বমি, হতাশা, প্যারেসিস, ঘাড় বাঁকা, খিঁচুনি, কালো জিহ্বা বা বাদামি মুখ, সেইলাসিস, জিভের ঘা, মাড়ির প্রদাহ, রক্তাক্ত ডায়রিয়া এবং কার্ডিওমায়োপ্যাথির লক্ষণ। এরপর বায়োনাল ফোর্ট ভেট এর মাত্রা ও প্রয়োগ বিধি। গরু, মহিষ এবং ঘোড়া প্রতিদিন পাঁচ থেকে দশ মিলি মাংসপেশিতে পরপর তিন দিন প্রয়োগ করতে হবে। গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে প্রতিটি গরুকে দশ মিলি হারে সাত দিন পরপর প্রয়োগ করতে হবে। ভেড়া, ছাগল, কুকুর ও বিড়ালের ক্ষেত্রে প্রতিদিন এক থেকে দুই মিলি মাংসপেশিতে পরপর তিন দিন প্রয়োগ করতে হবে। বায়োনাল ফোর্ট ইনজেকশনের প্রতি নির্দেশনা। বায়োনাল ফোর্ট ভেট ইনজেকশন এর যে কোনো সক্রিয় উপাদানের প্রতি সংবেদনশীল প্রাণীদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয় এবং সতর্কতা, বায়োনাল ফোর্ট ইনজেকশন কেবল মাংসপেশিতে ব্যবহার করা উচিত, কারণ এটি প্রোকেইন হাইড্রোক্লোরাইড এবং ফেনলের উপস্থিতির কারণে রক্তচাপ কমিয়ে দিতে পারে। এবং পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে নির্দেশিত মাত্রায় অনুসরণ ব্যবহারে কোনো অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। গর্ভবতী ও দুগ্ধবতী প্রাণীর ক্ষেত্রে বায়োনাল ফোর্ট ব্যবহার করা নিরাপদ। অন্যান্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া, যেমন স্ট্রেপ্টোমাইসিন, টেট্রাসাইক্লিন, পটাশিয়াম জাতীয় ঔষধ, নিওমাইসিন ইত্যাদি অ্যান্টিবায়োটিক কোবালামিন শোষণকে ব্যাহত করে। Bional forte vet Technodrug limited দশ মিলি ও একশো মিলির ভায়াল ইনজেকশন ফরম্যাটে সরবরাহ করে। দশ মিলির এমআরপি মূল্য সাঁইত্রিশ টাকা ও একশো মিলির এমআরপি মূল্য তিনশো টাকা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনার পরিচিত জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।